Peace TV Bangla, মানবতা সমাধান।
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that we shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans. Alhamdulillah. Wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan qala innani minal muslimin. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli.
আপনাদের স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপর বর্ষিত হোক। আপনারা ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপর কোনো কিছু জানতে চাইলে প্রশ্ন করতে পারেন। হ্যাঁ ভাই,
হ্যালো স্যার, আমার প্রশ্নটা হচ্ছে, এমন কোনো মুসলিম কি আছে যারা বিশ্বাস করে যে কোরআন আর বাইবেল এই দুইটাই হচ্ছে আল্লাহ তাআলার বাণী? আর এরকম বিশ্বাস করা কি আপনার মতে সম্ভব যে আপনি বিশ্বাস করবেন কোরআন পাশাপাশি বাইবেল, যে দুইটাই আল্লাহর বাণী?
আপনার নামটা কি ভাই?
আমার নাম ডেভিড বলমার।
ভাই ডেভিড খুব সুন্দর প্রশ্ন করেছেন যে এমন কোন মুসলিম কি আছে যারা বিশ্বাস করে যে বাইবেল এবং কোরআন দুটোই আল্লাহর বাণী, আর এটা সম্ভব কিনা যে আমরা বাইবেল এবং কোরআন দুটোকে আল্লাহ তাআলার আসমানি কিতাব বলে মেনে নেব। প্রথমেই আমি বাইবেল শব্দটা নিয়ে বলি, বর্তমানে খ্রিস্টানদের যে ধর্মগ্রন্থ, আপনি কিছু মুসলিম পাবেন যারা বিশ্বাস করে যে বাইবেল আল্লাহ তাআলার বাণী। তবে কোরআনের কথা যদি বলেন আর সেই সব মুসলিমদের কথা যদি বলেন যারা আসলেই জানে কোরআন ও ইসলামিক শরিয়া সম্পর্কে, পবিত্র কোরআন বলছে যে আমরা বিশ্বাস করব ইনজিলে, যে ওহী নাজিল হয়েছিল যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামের উপর। যে মুসলিম ইসলামিক শরিয়া সম্পর্কে জ্ঞান রাখে সে নিশ্চিতভাবে জানে যে ইনজিল হচ্ছে সেই কিতাব যেটা ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। আমরা অবশ্যই সেই আসমানি কিতাবে বিশ্বাস করব। আর ইসলাম হচ্ছে একমাত্র অখ্রিস্টান ধর্ম যেখানে ধর্মবিশ্বাসের একটা ভিত্তি হচ্ছে যীশুখ্রিস্টকে নবী বলে বিশ্বাস করা। সে মুসলিম আসলে মুসলিম নয় যে যীশুখ্রিস্টকে নবী ও রাসূল বলে মানে না। আমরা মানি যে তিনি আল্লাহ প্রেরিত একজন নবী ও রাসূল। বিশ্বাস করি যে তিনি হলেন মসিহ, অনুবাদ করলে খ্রিস্ট। বিশ্বাস করি যে তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই, যেটা বর্তমানের অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না। আমরা মানি তিনি আল্লাহর নির্দেশে মৃত ব্যক্তিকে জীবন দিয়েছেন। আমরা বিশ্বাস করি তিনি আল্লাহর নির্দেশে জন্মান্ধ ও কুষ্ঠরোগীদের সুস্থ করে তুলেছিলেন। আর পবিত্রকরণ বলছে যে ইনজিল হচ্ছে সেই ওহী যেটা যীশুখ্রিস্টের উপর নাজিল করা হয়েছিল। এখন যারা বাইবেল নিয়ে গবেষণা করেছেন তারা বুঝতে পেরেছেন যে এই বাইবেল এটা সেই অরিজিনাল ওহী নয় যেটা নাজিল হয়েছিল যীশুখ্রিস্টের উপর। বাইবেলের উপর বিশেষজ্ঞ যে কোনো লোক, হোক সে খ্রিস্টান অথবা হোক হিন্দু বা সে মুসলিম, যখন আমরা বাইবেল পড়ি আমরা জানতে পারি যে যে বাইবেলটা আমরা আজকাল পড়ি, এই বাইবেল শব্দটা এসেছে গ্রিক শব্দ বিবলস থেকে, অর্থাৎ বই বা বইসমূহের বই। আর আপনিও হয়তো জানেন যে বাইবেল হচ্ছে অনেকগুলো বইয়ের সমষ্টি, 66টা। এটা খ্রিস্টানদের মধ্যে প্রোটেস্ট্যান্ট মতাবলম্বীদের কথা অনুযায়ী, আর ক্যাথলিকদের মতে বাইবেল 73টা বই, অন্যরাও মানে। তাহলে এই বাইবেল শব্দটা এসেছে গ্রিক শব্দ বিবলস থেকে। আমাদের মুসলিমদের যাদের শরিয়ার উপরে জ্ঞান আছে, আমরা বলি যে বাইবেল আল্লাহ তাআলার অরিজিনাল বাণী নয়। বাইবেল নিয়ে যদি গবেষণা করেন তাহলে আপনারা দেখবেন যে সামান্য কিছু অংশ সেগুলো হতে পারে আল্লাহ তাআলার বাণী, কিছু অংশ নবী রাসূলগণের কথা, যীশুখ্রিস্টের মুখের কথা, কিছু অংশ ইতিহাসের কথা, কিছু অংশ আমার বলতে খারাপ লাগছে, এমনকি পর্নোগ্রাফিও আছে। অনেক ভুল আর পরস্পর বিরোধী কথা আছে। আমরা বলতে পারি না যে বাইবেলের এই পরস্পর বিরোধী কথাগুলো আল্লাহ তাআলার বাণী, বলতে পারি না যে বাইবেলে যে বৈজ্ঞানিক ভুলগুলো রয়েছে সেগুলো আল্লাহ তাআলার বাণী। তাই আমরা যেটা বলি, আমরা মানি ইনজিল মানে সেই ওহী যেটা নাজিল করা হয়েছিল যীশুখ্রিস্টের উপর, সেটা অবশ্যই আল্লাহ তাআলার বাণী। তবে বর্তমান বাইবেল একটা মিশ্রণ। তাই সামগ্রিকভাবে কোরআন এবং বাইবেল সম্পর্কে যাদের যথেষ্ট জ্ঞান আছে তারা কখনোই এই বাইবেলকে একেবারে সম্পূর্ণভাবে আল্লাহর বাণী বলবে না।
তবে হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের উপরে যে ওহী নাজিল করা হয়েছিল সেটা আল্লাহ তাআলার বাণী। আপনার প্রশ্নের দ্বিতীয় অংশটাতে আমি যাচ্ছি। কোরআন এবং বাইবেলকে কি মেলানো সম্ভব? কোনো সাদৃশ্য আছে কি? একটা লেকচার দিয়েছিলাম খ্রিস্টান ধর্ম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য। আমরা মুসলিমরা মানি যে আসমানি কিতাবটা নাজিল করা হয়েছিল যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামের উপরে, সেটা আল্লাহ তাআলার বাণী। তাই আমরা চেষ্টা করি বেছে নিতে সেই অংশগুলো যেগুলো মিলে যাচ্ছে সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাবের সাথে। যদি ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্ট বলে কিছু থাকে, তাহলে পবিত্র কোরআন হচ্ছে আল্লাহ তাআলার লাস্ট টেস্টামেন্ট। আর এই বইটাকে যদি পরীক্ষা করে দেখেন, হতে পারে সেটা বিজ্ঞানের পরীক্ষা, কোরআন সেখানে পাশ করেছে। আপনি কোরআনে একটাও পরস্পর বিরোধী কোনো কথা পাবেন না, কোরআনে আপনি কোনো ভুল খুঁজে পাবেন না। যদি আপনি কোরআনকে পরীক্ষা করেন, একই রকম পরীক্ষা করতে পারেন হিন্দু ধর্মগ্রন্থকে বা কোরআনকে অথবা বাইবেলকে, আপনি দেখবেন কোরআন সেই পরীক্ষায় পাশ করবে। তবে দুর্ভাগ্যজনকভাবে বাইবেল পরীক্ষায় ফেল করবে। আমি একটা বিতর্ক করেছিলাম আমেরিকায় বিজ্ঞানের আলোকে কোরআন ও বাইবেল। সেখানে আমার অপর বক্তা ছিলেন ডক্টর উইলিয়াম ক্যাম্বেল। তিনি একটা বই লিখেছিলেন যেখানে কোরআনের নাকি 30টা বৈজ্ঞানিক ভুল আছে। অনেক বছর কোনো মুসলিম তার উত্তর দেয়নি। তখন আমি গেলাম শিকাগোতে এবং তার সাথে একটা বিতর্ক করলাম, আর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর করুণায় আমি তার সবগুলো অভিযোগের উত্তর দিলাম। তারপর আমি তাকে দেখালাম বাইবেলে 38টা ভুল, বৈজ্ঞানিক ভুল, তিনি সেগুলোর উত্তর দিতে পারেননি। এবারে আপনার প্রশ্নটা যে এই দুটোকে কি মেলানো সম্ভব? হ্যাঁ, সম্ভব। আমি কি করেছি? আমি বাইবেল থেকে শুধুমাত্র সেই অংশগুলো নিয়েছি যেগুলো কোরআনের সাথে মিলে যায়। আর আমরা মুসলিমরা কোনো আপত্তি ছাড়াই মেনে নেব যে এই অংশের এই কথাগুলো আল্লাহ তাআলার বাণী, কারণ পবিত্র কোরআন এটা আরবিতে, এই কোরআনকে বলা হয় ফুরকান, মানে সেই মানদণ্ড যেটা দিয়ে বিচার করা হয় সঠিক আর বেঠিক। এরকম মানদণ্ড থাকলে আমরা সহজে ঠিক বেঠিক বের করতে পারবো। যখন ব্যবহার করছি এই মানদণ্ড যেগুলো মিলে যাচ্ছে কোরআনের সাথে, সেগুলোকে আমরা মুসলিমরা সামগ্রিকভাবে কোন রকম আপত্তি ছাড়াই মেনে নেব যে বাইবেলের এই কথাগুলো আল্লাহ তাআলার বাণী। এখন বাইবেল আর কোরআন এদের মধ্যে অনেক সাদৃশ্য আছে, এখানে সময় কম তাই সবগুলো আমি বলতে পারবো না। তবে যে কথাগুলো আগেও বলেছিলাম, আমরা মুসলিমরা মানি যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম আল্লাহ প্রেরিত একজন নবী ও রাসূল। মানি তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন পুরুষের হস্তক্ষেপ ছাড়াই। বিশ্বাস করে তিনি আল্লাহর নির্দেশে মৃত ব্যক্তিকে জীবন দিয়েছেন। বিশ্বাস করে তিনি আল্লাহর নির্দেশে জন্মান্ধ কুষ্ঠরোগীদের সুস্থ করে তুলেছিলেন। তাহলে মুসলিম আর খ্রিস্টানরা আমরা এখানে এক। তবে আমাদের মধ্যে পার্থক্য আছে। এরকম অনেক খ্রিস্টান আছে যারা বলে যে যীশু খ্রিস্ট নাকি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন। তিনি বলেছেন তিনি নাকি ঈশ্বর। সত্যি বলতে আপনারা যদি বাইবেল পড়েন, এরকম একটা স্পষ্ট করে বলা অনুচ্ছেদও খুঁজে পাবেন না, পরিষ্কার করে বলা একটা কথাও পাবেন না গোটা বাইবেলের মধ্যে, যেখানে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজেই বলেছেন যে আমি ঈশ্বর অথবা তোমরা আমার উপাসনা করো।
কথাটা আবারও বলছি, গোটা বাইবেলে একেবারে স্পষ্ট করে বলা, একেবারে পরিষ্কার করে বলা হয়েছে, এরকম একটা অনুচ্ছেদও পাবেন না যেখানে যীশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর বা তোমরা আমার উপাসনা করো। সত্যি বলতে যদি আপনারা বাইবেল পড়েন, যীশুখ্রিস্ট তার নিজের মুখে বলেছেন, এটা হচ্ছে গসপেল অফ জন অধ্যায় নম্বর 14 অনুচ্ছেদ 28, যীশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন অধ্যায় 10 অনুচ্ছেদ 29, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় 12 অনুচ্ছেদ 28, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই। গসপেল অফ লুক অধ্যায় 11 অনুচ্ছেদ 20, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ জন অধ্যায় 5 অনুচ্ছেদ 30, আমি নিজের থেকে কিছুই করতে পারি না, যেমন শুনি সেরকম বিচার করি, আর আমার বিচার ন্যায্য, কারণ আমি নিজের ইচ্ছা পূরণ করি না, আমার পিতার ইচ্ছা পূরণ করি। যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা পূরণ করি না, আল্লাহর ইচ্ছা পূরণ করি, সে একজন মুসলিম। তাহলে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিলেন, আর আরবিতে বললে এই ধরনের মানুষকে বলা হয় মুসলিম। যীশু খ্রিস্ট কখনোই নিজেকে ঈশ্বর বলে দাবি করেননি। এটা পরিষ্কার বলা হয়েছে বুক অফ অ্যাক্টসে অধ্যায় নম্বর 2 অনুচ্ছেদ 22, হে ইসরায়েলবাসী মন দিয়ে শোনো, নাজারেথ শহরের যিশু ঈশ্বর কর্তৃক মনোনীত একজন মানুষ তোমাদের মধ্য থেকে। ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়ে দেখাবেন, আর তোমরা তার সাক্ষী থাকবে। ঈশ্বর কর্তৃক মনোনীত একজন মানুষ তোমাদের মধ্য থেকে, সে অনেক অলৌকিক কাজ করে দেখাবে, ঈশ্বর তাকে দিয়ে করাবেন, আর তোমরা তার সাক্ষী থাকবে। তাহলে তিনি ছিলেন একজন মানুষ, তবে সেই মানুষকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন রাসূল হিসেবে মানবজাতির জন্য। আর আপনারা দেখবেন যে যীশুখ্রিস্ট কখনোই নিজেকে ঈশ্বর বলে দাবি করেননি, তিনি ছিলেন আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী ও রাসূল। সেজন্য আমরা বলি যে বাইবেল আর কোরআনের মধ্যে অনেক সাদৃশ্য আছে। যেমন ধরেন বাইবেলে বলা হয়েছে পরবর্তীতে একজন রাসূল আসবেন এবং তার নাম হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেক জায়গায় ওল্ড টেস্টামেন্ট আছে, নিউ টেস্টামেন্টও আছে। ওল্ড টেস্টামেন্ট পড়লে দেখবেন বুক অব ডিউটেরোনমি অধ্যায় 18 অনুচ্ছেদ 18 যে পরবর্তীতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন। এরপর আছে বুক অব ডিউটেরোনমি অধ্যায় 18 অনুচ্ছেদ 19, তারপর বুক অব আইজায়া অধ্যায় 29 অনুচ্ছেদ 12, এরপর সং অব সলোমন অধ্যায় 5 অনুচ্ছেদ 16 মোহাম্মদের নাম বলা হয়েছে। আমাদের নবীর কথা নিউ টেস্টামেন্টও আছে, এটা আছে গসপেল অব জন অধ্যায় 14 অনুচ্ছেদ 16, তারপর গসপেল অব জন অধ্যায় 15 অনুচ্ছেদ 26, গসপেল অব জন অধ্যায় 16 অনুচ্ছেদ 7, গসপেল অব জন অধ্যায় 16 অনুচ্ছেদ 12 থেকে 14, যে সর্বশেষ চূড়ান্ত নবী আসবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কথা বাইবেলেও আছে, এরকম সাদৃশ্য আছে। বাইবেল পড়লে দেখবেন নামাজের গুরুত্বপূর্ণ একটা অংশ, আমরা মুসলিমরা যখন নামাজ পড়ি তখন সিজদা করি। এই সিজদার কথা বাইবেলে অনেক জায়গায় আছে, যেমন বুক অব জেনেসিস, তারপর বুক অব জোশুয়া, তারপর গসপেল অব ম্যাথিউ। এখানে বলা হয়েছে আল্লাহর নবী রাসূলগণ সিজদা দিয়েছেন আল্লাহর উদ্দেশ্যে যখন তারা নামাজ পড়েছেন। তাহলে দেখবেন যে আমরা মুসলিমরা যেভাবে নামাজ আদায় করি তার প্রধান অংশটার কথা বলা হয়েছে বাইবেলেও। ইসলামের অন্যান্য বিষয় নিয়েও যদি বলি, অজুর কথাও বলা হয়েছে বাইবেলে। আমরা নামাজ পড়ার আগে অজু করি, অজুর কথা আছে বাইবেলে। ইসলাম ধর্মে জাকাতের বিধান আছে, এ কথা বাইবেলেও আছে। বাইবেলে কথাটা এভাবে বলা হয়েছে যে মুক্ত হস্তে দান করো, তাহলে তোমার পাপগুলো মুছে যাবে। এমনকি বাইবেলেও বলা হয়েছে বুক অব শামস অধ্যায় নম্বর 84 অনুচ্ছেদ 4 থেকে 6 বলা হয়েছে, আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে সেই লোকগুলো যারা ভ্রমণ করে যায় বাক্য উপত্যকায়, অর্থাৎ মক্কা।
মানবতার পথ প্রদর্শক আল কোরআনুল করিম কি ওসিয়ত করেছে মানব জাতির জন্য?
علم القرآن،
দিন ইসলামের মূল নির্দেশনগুলো কি কি?
علمه البيان.
অনুষ্ঠান সর্বস্বতা থেকে বেরিয়ে জীবন ও মানবতামুখী হওয়ার জন্য কি নির্দেশনা দিয়েছে আল কোরআন করিম?
تلك آيات الكتاب وقرآن مبين.
এসব কিছু জানার জন্য দেখতে থাকুন পিস টিভি বাংলার নিয়মিত অনুষ্ঠান আল কোরআনের ওসিয়ত।
ألف باء تاء ثاء جيم حاء خاء، ألف باء تاء ثاء جيم حاء خاء، دال ذال.
পবিত্র এবং বিশুদ্ধ জীবন যাপন করার জন্য কোরআন দিয়েছে কি কি নির্দেশনা, জানতে হলে দেখুন কোরআনের ওসিয়ত। আজ সন্ধ্যা 6:30টায় বা পুনঃ সম্প্রচার দুপুর 12:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। Saturdays provide
In Britain, we are facing one big problem, that are you Muslim or British?
the space to talk,
In India, back home, they ask, are you a Muslim first or Indian first? And we Muslims should know how to reply, how to turn the tables over.
the place to knock,
Why Trinity cannot be regarded in that sense, Father, Son and Holy Spirit?
the opportunity to ask,
But even if we agree that what the Christians say, that he was crucified, so if Jesus Christ, peace be upon him, died for 3 days, who controlled the world? That means even God died?
the freedom to unmask.
So there are various ways which we can prove the argument to be wrong.
দেখুন ডক্টর জাকিরের সঙ্গে আলাপ করি প্রতি শনিবার রাত 7:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো।
হালাল হারাম একমাত্র আল্লাহ পাক করতে পারে।
তোমাদের জন্য মৃত জীবের মাংস ও শুয়ার অবৈধ করা হয়েছে।
বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুড় এগুলো হারাম খাদ্য।
হে ঈমানদারগণ, তোমরা হেদায়েতের পথে থাকলে কেউ পথভ্রষ্ট করতে পারবে না।
জ্ঞানের মূল উৎস হচ্ছে আল্লাহর ওহী।
তিনি পূর্ব পশ্চিমের মালিক, তিনি ছাড়া কোনো মাবুদ নেই।
আল্লাহ যে আইন নাজিল করেছেন তার বিপরীতে কেউ যদি আইন প্রণয়ন করে তো তারা কাফের।
হারাম মাল নিয়ে যদি কেউ হাজ করে বা মসজিদ বানায় তা কি বৈধ হবে? জানতে হলে দেখুন ইসলামের শ্রেষ্ঠত্ব, কাল রাত 11:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 10:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
অতি উত্তম অর্থনীতি, সর্বোৎকৃষ্ট বাণিজ্য নীতি, সঠিক লেনদেন, বৈধ উপায়ে বড় লাভ।
ইসলামী অর্থনীতি কত সুন্দরভাবে নূতন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
এছাড়াও আপনি দেখবেন যে ইসলাম ধর্মে অনেক কিছু নিষিদ্ধ করা হয়েছে পবিত্র কোরআনে, আর বাইবেলেও সেগুলোকে নিষিদ্ধ করা হয়েছে। পবিত্র কোরআন বলছে সব মিলিয়ে মোট 4টা জায়গায়, সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নম্বর 3, সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 173, সূরা আনাম অধ্যায় 6 আয়াত 145 এবং সূরা নাহাল অধ্যায় 16 আয়াত 115 বলা হয়েছে,
Hurrimat alaykumul maytatu waddamu wa lahmul khinzir.
তোমাদের জন্য হারাম খাদ্য হচ্ছে মৃত পশু, রক্ত, তারপর শুকরের মাংস, আর যেসব পশু জবাই করার সময় আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়েছে। এখন সবগুলো জিনিসই এগুলো বাইবেলে নিষেধ করা হয়েছে। বাইবেল পড়লে দেখবেন book of Genesis, book of Leviticus, book of Deuteronomy রক্ত নিষেধ করা হয়েছে। বাইবেলে উল্লেখ করা হয়েছে যে শুকরের মাংস নিষিদ্ধ, বুক অব ডিউটেরোনমি অধ্যায় 14 অনুচ্ছেদ 8, তারপর বুক অব আইজায়া অধ্যায় 65 অনুচ্ছেদ 2 থেকে 5, মৃত পশুর মাংসকেও বাইবেলে নিষিদ্ধ করা হয়েছে। বুক অব অ্যাক্টস অধ্যায় নম্বর 15 অনুচ্ছেদ 29, যে খাবারে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো নাম নেওয়া হয়েছে সেটাকেও বাইবেলে নিষিদ্ধ করা হয়েছে। বুক অব অ্যাক্টস অধ্যায় 15 অনুচ্ছেদ 29, কোরআনে যে জিনিসগুলো নিষিদ্ধ তার অনেক কিছুকে বাইবেলে নিষেধ করা হয়েছে। এরকম সাদৃশ্যগুলো নিয়ে যদি কথা বলেন আপনারা, তারপর শালীনতা, একজন মুসলিম মহিলার যেভাবে পোশাক পরা উচিত, মাথা ঢেকে রাখতে হবে, পুরো শরীর ঢাকা থাকবে, শুধু মুখমণ্ডল আর হাতের কবজি বাদে, ঢিলে ঢালা পোশাক পরবে, তারপরে সে বিপরীত লিঙ্গের পোশাক পরবে না। এগুলো হচ্ছে শরিয়ার নিয়ম আছে পবিত্র কোরআন এবং হাদিসে। একইভাবে বাইবেলে দেখবেন বুক অব ডিউটেরোনমি অধ্যায় 22 অনুচ্ছেদ 5-এ বলা হয়েছে যে একজন পুরুষ এমন কোনো পোশাক পরবে না যেটা মহিলারা পরে থাকে, একজন মহিলাও পুরুষের মতো পোশাক পরবে না। যারা এই ধরনের কাজ করে তারা সবাই ঘৃণ্য। তার মানে বিপরীত লিঙ্গের পোশাক পরা বাইবেল অনুযায়ী নিষিদ্ধ। এরপর দেখবেন ফার্স্ট তিমথি অধ্যায় 2 অনুচ্ছেদ 9 বলা হয়েছে যে মহিলারা পোশাক পরবে শালীনতার সাথে এবং নম্রতার সাথে, ভদ্রতার সাথে। তারা খুব দামি স্বর্ণালঙ্কার বা মণিমুক্তা পরবে না। এরপর আরও আছে ফার্স্ট করিন্থিয়ান্স অধ্যায় নম্বর 11 অনুচ্ছেদ 5 থেকে 7, যে মহিলা ঈশ্বরের কাছে প্রার্থনা করে আর মাথা ঢেকে রাখে না, সে তার মাথাকে অসম্মান করে, তার মাথার চুল কামিয়ে দাও।
মাথার সব চুল কাটা হবে। কোরআন বা হাদিসে এমন কোনো কথা নেই যেটা এত কঠিন শালীনতার ব্যাপারে। পবিত্র কোরআনের কোনো আয়াত বা কোনো হাদিস বলছে না যে কোনো মহিলা মাথা না ঢাকলে তার চুল কামিয়ে দাও, তবে এই কথা বাইবেলে আছে। শালীনতার ব্যাপারে আরেকটা কথা, যদি আপনারা মামেরই কোনো ফটোগ্রাফ দেখেন, আল্লাহ তার উপর সন্তুষ্ট হন, তিনি যেভাবে পোশাক পরেছেন মুসলিম মহিলারা ঠিক সেভাবেই পোশাক পরে, পুরো শরীর ঢাকা থাকবে, শুধু মুখমণ্ডল আর হাতের কবজি বাদে। যদি নানদেরকে দেখেন, এভাবে আপনারা দেখবেন যে এরকম অনেক সাদৃশ্য আছে খ্রিস্টানদের বাইবেল আর আমাদের কোরআনের মধ্যে। আমার একটা লেকচার খ্রিস্টান ধর্ম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য, সেখানে আমি বলেছি খ্রিস্টান বলতে যদি তাদের বোঝায় যারা যীশুখ্রিস্টের নির্দেশগুলো মেনে চলে, তাহলে মুসলিমরা আমরা খ্রিস্টানদের চেয়ে আরো বেশি খ্রিস্টান, কারণ এই কথাগুলো বাইবেলে আছে। বাইবেল বলছে মদ পান করো না, বুক অফ এফিসিয়েন্স অধ্যায় 5 অনুচ্ছেদ 18, বুক অফ প্রভার্বস অধ্যায় 20 অনুচ্ছেদ 1, যে মদ পান করো না। আমরা মুসলিমরা করি না, বেশিরভাগ খ্রিস্টান মদ পান করে। যীশু খ্রিস্টের খাতনা দেওয়া হয়েছিল 8 দিন বয়সে, গসপেলের কথা অনুযায়ী। আমরা মুসলিমরা খাতনা করি, বেশিরভাগ খ্রিস্টানরা করে না। খ্রিস্টান বলতে যদি তাদের বোঝানো হয় যারা যীশু খ্রিস্টের নিয়মগুলো মেনে চলে, তাহলে আমি বলবো যে মুসলিমরা আমরা খ্রিস্টানদের চেয়ে আরো বেশি খ্রিস্টান। এখন আপনার প্রশ্নের উত্তর হচ্ছে যে পুরো বাইবেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী নয়। দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ কিছু সাদৃশ্য আছে, আর আমরা মনে করি যে বাইবেলের অংশ বিশেষ হচ্ছে আল্লাহর বাণী। আমাদের খুঁজে বের করতে হবে সেই অংশগুলো কোথায়, যাচাই করব পবিত্র কোরআন দিয়ে, তারপর ইনশাআল্লাহ মুসলিম আর খ্রিস্টান আমরা এক হতে পারবো। আশা করি উত্তরটা পেয়েছেন। আপনি যদি আরো প্রশ্ন করতে চান করতে পারেন।
ধন্যবাদ, উত্তর শুনে ভালো লেগেছে।
অনেক ধন্যবাদ।
আমি কোরআনের উপর বিশেষজ্ঞ নই, আপনি বিশেষজ্ঞ। তবে কোরআনের ইংরেজি অনুবাদ পড়েছি। আমি যা পড়েছি সেখান থেকেই আপনাকে একটা প্রশ্ন করছি। আমি কোরআনের ইংরেজি অনুবাদ পড়েছি যেখানে বলা হয়েছে তাওরাত, জবুর, ইনজিল এইগুলো তো আল্লাহর আসমানি কিতাব, তাই না? কয়েক জায়গায় আছে যে কেউ আল্লাহ তাআলার কথাকে বদলাতে পারবে না। আরেক জায়গায় বলা হয়েছে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে বলা হয়েছে তোমার যদি দ্বিধা থাকে, তোমাকে আমি যে জিনিসগুলো দেখাচ্ছি তাহলে যাও জিজ্ঞাসা করো তাদের কাছে যারা কিতাবগুলো পড়েছে তোমার পূর্বে। আমার মনে হয়েছে এরা ইহুদি আর খ্রিস্টানরা। তাই কোরআনের এই আয়াতগুলো দেখে আমার মনে হয়েছে যদি তারা জবুর আর ইনজিল আল্লাহর বাণী হয়ে থাকে আর কেউ সেগুলো বদলাতে পারবে না। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করবেন ইহুদি আর খ্রিস্টানদের যদি কোনো সন্দেহ থাকে তার কাছে যেটা নাজিল করা হয়েছে, তাহলে এটা কি কখনোই সম্ভব যে পবিত্র বাইবেলের কিছুই আসলে বদলায়নি? কারণ মানুষ তো আল্লাহর বাণীকে কখনোই বদলাতে পারবে না। আর যদি ধরে নেন বাইবেলে কিছুই বদলায়নি, তারপর আপনি এমনভাবে বাইবেলের বিভিন্ন জিনিসের ব্যাখ্যা করলেন যেটা কোরআনের সাথে মিলে যায়, এরকম কি সম্ভব? এটাই ছিল আমার মূল প্রশ্ন।
খুব সুন্দর প্রশ্ন।
আর পবিত্র কোরআন বলছে যে আল্লাহর বাণীকে বদলানো যাবে না, তাহলে এটা কিভাবে সম্ভব যে বাইবেলের কথাগুলো বদলে গেছে?
আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি আমি। খুব সুন্দর প্রশ্ন ভাই ডেভিড, খুব সুন্দর প্রশ্ন করেছেন। ১ নম্বর পয়েন্ট, আমি কোরআনের উপর বিশেষজ্ঞ নই, সামান্য একজন ছাত্র, কোরআন এবং বাইবেলের উপর বিশেষজ্ঞ নই আমি। আপনি এখানে কোরআনের ৩টা আয়াতের কথা বলেছেন, আর আমার তো মনে হচ্ছে আপনি এখানে বিশেষজ্ঞ। কোরআনের ৩টা আয়াত বলেছেন।
না, আমি আসলে কোনো বিশেষজ্ঞ নই।
ভাই, আপনি পবিত্র কোরআনের ৩টা জায়গার কথা বলেছেন, আমি সেগুলো বলছি। একটা হচ্ছে কোরআন বলছে যে তাওরাত, তারপর জাবুর, ইনজিল আল্লাহর বাণী, ১ নম্বর পয়েন্ট। ২ নম্বর পয়েন্ট, আপনি বললেন যে আল্লাহ তাআলার বাণীকে বদলানো যাবে না। আর ৩ নম্বর পয়েন্টে বলেছেন যদি তুমি না জানো তাহলে জিজ্ঞেস করো যে তাওরাত সম্পর্কে জানে। ৩টা অংশের কথা বলেছেন, আর এগুলোর ভিত্তিতে বলেছেন এমনকি হতে পারে যে বাইবেল পুরোপুরি কোরআনের সাথে মিলে যায়, বাইবেল বদলানো হয়নি। প্রশ্নটা খুবই সুন্দর। এবার মূল প্রশ্নতে আসি আমি। প্রথমে আমি ৩টা অংশে জবাব দেবো, তারপর মূল প্রশ্নে যাব। ১ নম্বর পয়েন্ট, পবিত্র কোরআনে এই কথা বলা হয়েছে অনেকগুলো জায়গায় যে তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন হচ্ছে আল্লাহর বাণী। আপনার প্রথম অংশ পুরোপুরি সঠিক। ১ নম্বর পয়েন্ট, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার আসমানি কিতাব। তাওরাত নাজিল হয়েছিল নবী মুসা আলাইহিস সালামের উপর, জাবুর নবী দাউদের উপর, ইনজিল যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামের উপর, এবং কোরআন শেষ আসমানি কিতাব নাজিল হয়েছিল সর্বশেষ চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। ১ নম্বর পয়েন্ট। ২ নম্বর পয়েন্ট, আপনি বলেছেন যে আল্লাহর বাণীকে বদলানো যাবে না। এটা বলা হয়েছে সর্বশেষ চূড়ান্ত ওহির ব্যাপারে। যদি আপনি কোরআন পড়েন আর কোরআন সম্পর্কে সামগ্রিকভাবে না জানেন, তারপর একটা অংশ পড়লেন, আপনি ভুল বুঝতে পারেন। এই আয়াত যে আল্লাহর বাণীকে বদলানো যাবে না, এটা বলা হয়েছে সর্বশেষ ও চূড়ান্ত কিতাব এই পবিত্র কোরআনের ব্যাপারে। অনেক জায়গায় আছে, অনেক জায়গায় এরকম অনেক আয়াত। তবে আমি এটা কেন বললাম? কারণ কোরআন পরিষ্কারভাবে বলছে, সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 106, কোরআন বলছে যা কিছু অবতীর্ণ হয়েছে আমি সেগুলোকে কোনোভাবে বিস্তৃত হতে দেব না, বরং প্রতিস্থাপন করব তার সমমানের বা উত্তম কিছু দিয়ে। তাহলে আল্লাহ বলছেন আগে যেসব আসমানি কিতাব এসেছে, আগে যেসব নিদর্শন দেখিয়েছেন, সেগুলোকে প্রতিস্থাপন করা হবে সমমানের বা উত্তম কিছু দিয়ে।
আর সর্বশেষ আসমানি কিতাব কোরআন। আল্লাহ বলেছেন সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নম্বর 3 যে এটাই চূড়ান্ত, এরপরে ইসলামে কোনো কিছু যোগ বা বিয়োগ করা যাবে না। তাহলে এই সর্বশেষ আসমানি কিতাবের পরে আল্লাহর এই বাণীর কোনো কিছু বদলানো যাবে না। পরিষ্কার হয়েছে? আল্লাহর বাণী বদলানো যাবে না, এটা বলা হয়েছে কোরআনের ব্যাপারে। এখন মনে করেন ক্লাস 10-এর ছাত্রদের আমি বললাম এটা হচ্ছে স্কুলের শেষ ক্লাস। আমি বলছি ক্লাস 10-এর কথা। কেউ যদি ভুল করে মনে করে যে ক্লাস 5 বা 6-এর কথা বলছি, তার সেটা ভুল ধারণা। স্কুলের শেষ ক্লাস হচ্ছে বোম্বেতে, ভারতে, বাইরের দেশে হয়তো 11 বা 12 এভাবে বদলে যেতে পারে। তাহলে আমি যদি বলি স্কুলের শেষ ক্লাস হচ্ছে ক্লাস 10, বললাম তোমরাই সর্বশেষ ক্লাস, কথা বলছি ক্লাস 10-এর ছাত্রদের সাথে। কেউ টেপ রেকর্ডারে কথা শুনে ভাবলো ক্লাস 6ই হচ্ছে সর্বশেষ ক্লাস, সেটা হবে তার ভুল ধারণা। আল্লাহর যে বাণীটাকে বদলানো যাবে না, কারণ অনেক আয়াতে আছে আল্লাহ প্রতিস্থাপন করবেন। কেন প্রতিস্থাপন করবেন? যুক্তি দিয়ে দেখেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে প্রথমে কেন তাওরাত নাজিল করা হলো না, তারপর জাবুর, তারপর ইনজিল, সর্বশেষ কোরআন, একেবারে প্রথমে কেন কোরআন আসলো না? অনেকটা যেন ছেলে বাবাকে বলছে আমি ডাক্তার হতে চাই, তুমি আমাকে সরাসরি মেডিকেল কলেজে ভর্তি করে দাও। না বাবা, প্রথমে যেতে হবে প্রি প্রাইমারি স্কুলে, তারপর প্রাইমারি স্কুলে, এরপর সেকেন্ডারি স্কুলে, তারপর যাবে কলেজে, হায়ার সেকেন্ডারি, এরপরে মেডিকেল কলেজে পড়তে পারবে। বিভিন্ন স্টেজ। সরাসরি মেডিকেল কলেজে ভর্তি করলে কিছুই বুঝবে না। একইভাবে আল্লাহ তাআলা হলেন আমাদের সৃষ্টিকর্তা, তিনি জানেন কোনটা কখন নাজিল করতে হবে। তাই মানুষের বৈশিষ্ট্যের উপর নির্ভর করে সেটাই নাজিল করেছেন যেটা সেই সময়ে সেই লোকদের জন্য প্রয়োজন ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালো করে জানতেন যে 1400 বছর আগে ছিল সবচেয়ে শ্রেষ্ঠ সময়, সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব নাজিলের জন্য নাজিল করেছেন। তাহলে আগের অনেক নিয়ম ছিল আলাদা। মূল যে আইনটা তৌহিদ, আল্লাহর একত্ববাদ, নামাজ আদায় করা, মূল আইন একই রকম ছিল। তবে তার বেশ কিছু খুঁটিনাটি অন্যান্য বিষয় এগুলোর বদল হয়েছে। চূড়ান্ত বিষয়গুলো পবিত্রকরণে বলা হয়েছে, এটার পরে নতুন কিছু যোগ বা বিয়োগ করা যাবে না। আল্লাহ বলেছেন সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নম্বর 3, এই দিনে আমি তোমাদের দিনকে পূর্ণ করলাম, তোমাদের জন্য মনোনীত করলাম ইসলামকে, তোমাদের প্রতি আমার অনুগ্রহ করলাম সম্পূর্ণ। কথা বদলানো যাবে এটা পবিত্রকরণের ব্যাপারে, আল্লাহর অন্যান্য আসমানি কিতাবগুলোর ব্যাপারে না। 2 নম্বর পয়েন্ট, পবিত্রকরণে বলা হয়েছে তিনি বদলে দেবেন, প্রতিস্থাপন করবেন। 3 নম্বর পয়েন্ট, আল্লাহ বলেছেন সূরা নিসা অধ্যায় 4 আয়াত নম্বর 82,
أَفَلَا يَتَدَبَّرُونَ الْقُرْآنَ وَلَوْ كَانَ مِنْ عِنْدِ غَيْرِ اللَّهِ لَوَجَدُوا فِيهِ اخْتِلَافًا كَثِيرًا.
তারা কি অনুধাবন করে না এটা যদি আল্লাহ ব্যতীত অন্য কারো কাছ থেকে আসতো তাহলে সেখানে অনেক অসঙ্গতি থাকতো। আল্লাহ এখানে চ্যালেঞ্জ করেছেন, যদি মনে করো এটা আল্লাহর কাছ থেকে আসেনি তাহলে মাত্র একটা অসঙ্গতি বের করে দেখাও। যদি বের করতে পারেন আল্লাহর বাণী নয়। এবার তৃতীয় অংশে আসছি। আপনি আপনার প্রশ্নে বলেছেন আল্লাহ বলেছেন নবী মোহাম্মদকে তুমি যদি না জানো তাহলে ইহুদিদের ধর্মগ্রন্থগুলো দেখো। এটা ভুল ধারণা।
يا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام، لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام، لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
উত্তম ব্যবহার,
তোমরা মানুষের সাথে উত্তম কথা বলো, সঠিক কথা বলো।
সুন্দর অনুষঙ্গ, সহনশীলতা,
এমন ধরনের আচরণ হবে না, এমন ধরনের কথা হবে না যে কথার মাধ্যমে সে কষ্ট পাবে।
ন্যায়পরায়ণতা, দয়ার্দ্রতা।
একজন মুমিন আরেক মুমিন ভাইকে নসিহত পেশ করবে, অন্যায় থেকে তাকে বারণ করবে, এটি মুমিনের কাজ।
কাসেম বিন আব্বাস।
একজন মুমিন, একজন মুসলিম উত্তম চরিত্রের অধিকারী হবে।
কেন ইসলাম দিয়েছে ভালো আচরণের উপর এত জোর, বোঝার জন্য দেখুন চরিত্র গঠনে ইসলাম। আজ রাত 8:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 7টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
ডাক্তার জাকিরের আন্তরিক বার্তা, শত্রুকে জয় করুন।
ঘৃণা এবং শত্রুতার মাঝে শত্রুকে জয় করার কৌশল আমাদের দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন পবিত্র কোরআনে সূরা ফুসসিলাত সূরা নম্বর 41 আয়াত নম্বর 34। হে নবী, ভালো আর মন্দ কখনো এক হতে পারে না। তুমি ভালো দিয়ে মন্দকে প্রতিহত করো, তাহলে তুমি দেখবে যে যারা তোমার বিরোধিতা করে তারা তোমার পরম বন্ধু হয়ে গেছে। শত্রুকে পরাজিত না করে বরং জয় করুন, তাদের হৃদয় এবং মনকে জয় করুন।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান।